এবার পুরুলিয়া শহরে যানজট নিয়ন্ত্রণে ব্যবহার হবে কিউআর কোড। শুরু হলো ডিজিটাল স্টিকার ছিটানোর কাজ। বর্তমানে পুরুলিয়া জেলার অন্যতম সমস্যা হয়ে দাঁড়িয়েছে শহরের যানজট নিয়ন্ত্রণ, যেখানে অন্যতম মূল কারণ দিনের পর দিন বর্ধমান টোটোর সংখ্যা। তাই কিছুদিন পূর্বে পুরুলিয়া পৌরসভার পক্ষ থেকে টোটো চালকদের উদ্দেশ্যে জারি করা হয়েছিল একটি বিজ্ঞপ্তি, যেখানে গুরুত্বপূর্ণ বিষয় ছিল টোটোতে কিউআর কোড লাগানো। সোমবার কিউআর কোড লাগানোর দিন ঠিক হয়েছিল, কিন্তু জাতীয় যুব দিবস বা স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে সরকারি ছুটি থাকায় টোটোতে কিউআর কোড স্টিকার লাগানো হয়ে ওঠেনি। তাই মঙ্গলবার ওই কিউআর কোড লাগানোর কাজ শুরু হলো পুরুলিয়া মানভূম স্পোর্টস অ্যাসোসিয়েশন স্টেডিয়াম সংলগ্ন এলাকায়। স্টিকার লাগানোর কাজ পুরুলিয়া পরিবহন দপ্তর, পুরুলিয়া পৌরসভা ও পুরুলিয়া ট্রাফিক পুলিশের যৌথ উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের পুরুলিয়া শাখার সহায়তায় আয়োজিত হয়। প্রথম দিনে প্রথম দফায় 212টি টোটোর কিউআর কোড দেওয়া হয়। জানা গিয়েছে, শহরের প্রায় 6000-এর অধিক টোটো চলাচল করে। আগামী সময়ে সরকারিভাবে দফায় দফায় রেজিস্টার টোটোগুলির জন্য কিউআর কোড বিতরণ করা হবে। মূলত ডিজিটাল পরিচিতি ও যাতায়াত সুরক্ষার্থে যানজট নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করবে কিউআর কোড।
মেনলি আমাদের পৌরসভা আছে, ট্রাফিক পুলিশ আছে, আমরা আরটিও, আমি পুরুলিয়া এমভিআই দিলীপ মাহাতো। আমরা চেষ্টা করছি শুধুমাত্র এই টোটো সমস্যা শুধুমাত্র এখানে নয়, এটা সারা বিশ্বে মোটামুটি এখন বলতে গেলে 10টা সমস্যার মধ্যে একটা সমস্যা। তো আমরা সেটাই চেষ্টা করছি একটা মানে পুরুলিয়া শহরকে দিয়ে আমরা শুরু করার চেষ্টা করছি। আর এটা যদি আমরা সাকসেস করতে পারি তো আমাদের মনে হয় যে মানে সারা পশ্চিমবঙ্গে একটা হয়তো খুব বড় সলিউশন হয়তো হবে। আমরা দেখা যাক কতটা সাকসেস করতে পারি। মূল উদ্যোক্তা আমাদের এসডিও স্যার আছেন, আইসি ট্রাফিক আছেন আমাদের, আর আমরা তো আছি আরটিও পুরুলিয়া। দেখা যাক কতটা। তবে আরেকটা জিনিস বলছি যে ওই সমস্ত সাধারণ নাগরিককেও এই যে মানে আমরা যেটা নতুন একটা উদ্যোগ আমরা শুরু করছি, হ্যাঁ, সবাই যেমন সাপোর্ট করে। আমরা এই শুরু করেছি মোটামুটি আজকে 211টার মতো আজকে আমরা দিচ্ছি, হ্যাঁ, কন্টিনিউটা চলবে। দেখা যাক কতটা আমরা করতে পারি।
কত টোটো রয়েছে পুরুলিয়া শহরে মোটামুটি?
পুরুলিয়া আমাদের অথরাই টোটো রয়েছে আমাদের অ্যাজ পার বাহন অ্যাপ্লিকেশনে আমাদের 5 তারিখ পর্যন্ত হিসাবে 6502টা। বাকি কিছু আনঅথরাইজ আছে, সেগুলো আমরা দেখছি রেজিস্ট্রেশন নাম্বার করার জন্যে।
এই কিউআর কোডের মাধ্যমে কি ব্যবস্থা হবে?
কিউআর কোডের মাধ্যমে বর্তমানে আজকে আমাদের মানে অ্যাকচুয়ালি তৈরি করছে গ্রামীণ ব্যাংক।
গ্রামীণ ব্যাংকের সহায়তায় আমরা কিউআর কোড করেছি। আর এখন কিউআর কোডের মধ্যে অনার নেম আছে, রেজিস্ট্রেশন নাম্বার আছে, ফোন নাম্বার আছে, অ্যাড্রেস আছে। আর এই সাথে মূল যে বিষয়টা আমাদের, হ্যাঁ, রুটটা আমরা সিলেক্ট করব। হ্যাঁ, রুটটা এখনও পর্যন্ত আমরা সিলেক্ট করতে পারিনি। আমরা ধীরে ধীরে 7 দিন 10 দিনের মধ্যে আমরা ডেভেলপ এটা করবো, করার চেষ্টা করবো।
আপনার নাম?
এটা ভালো ইয়ে হচ্ছে। এটা যত টোটো চলছে, অনেক বিনা নম্বরে অনেক টোটো চলছে।
হ্যাঁ।
তার থেকে নম্বরওয়ালা টোটো চলবে, কিউআর কোডটাও ভালো দিচ্ছে। টাউনের পক্ষে এটা অনেক ভালো হবে।
আচ্ছা, যানজট হচ্ছে টোটোর জন্য, সেক্ষেত্রে কী বলবেন?
হ্যাঁ, সে পক্ষে ভালো হবে। যানজট হচ্ছে তো, মানে কিউআর কোডটা গাড়িলা চলবে, বাকিলা চলবে না, ওটা তো বলছে স্যারে।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
ওটাই। বলরাম শুক্ল।
বাড়ি পুরুলিয়া শহরে?
নওপাড়া।
Bureau report, Purulia today.